তোমরা শুধু প্যান্ডেলটা দেখো, জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে দেখো। এখানে হচ্ছে স্বামী নারায়ণ টেম্পল, আর সব থেকে বড় পুজোটা এখানে হয়।
এখন আমরা আছি ছোট মাঠে, আর এই মাঠে কিন্তু দুটো পুজো হয়। একটা হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছ, যেটা একটু বাদে উদ্বোধন হবে, এখন ভেতরে ঢুকতে দিচ্ছে না। তার পাশে এই পাশে আর একটা পুজো প্যান্ডেল আছে, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা যদি ভাবো নৈহাটি এবং বারাসাতে সব থেকে ভালো পুজো হয়, তাহলে কিন্তু সেটা ভুল। তোমরা একবার আড়ংঘাটায় আসো, তাহলে বুঝতে পারবে পুজো কাকে বলে। এখন আমি আছি বড় মাঠে, আর এই মাঠে কিন্তু একসাথে চার কোনায় চারটে পুজো হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হবে, তাহলেই দেখতে হবে চারদিকে লাইট, পায়ে হেঁটে পুরো পুজো দেখতে পাবে।
মাঠে
চলে এসেছে। আর এখানে দেখো সবার ফার্স্টে ঢোকার সাথে সাথে এই একটা পুজো, ঠিক এই পাশে মুভমেন্ট করলে এখানে একটা পুজো আছে, এবং তার পাশে কিন্তু এখানে এখানে হচ্ছে স্বামী নারায়ণ টেম্পল, আর সব থেকে বড় পুজোটা এখানে হয়। দেখো এখানে হচ্ছে রাজস্থানের কোনো একটা টেম্পল, সেটাই তোমাদের দেখাবো। বাইরে থেকে কত সুন্দর লাগছে দেখো, যখন রাতের আলো পড়বে তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। এখনো কিন্তু কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে। আমরা ভেতরে ঢুকবো, তো ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো প্রতিমা কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু দু লাখ বেলেট লেগেছে মায়ের প্রতিমা তৈরি করতে। আর নিচে কিন্তু একটা মহাদেবের প্রতিমা আছে। এই হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল। এখন দিনের বেলা বলে এমন লাগছে, যখন চারদিকে আলো পড়বে তখন কিন্তু পুরো রূপটাই পাল্টে যাবে। কিন্তু এখন স্টার্ট হয়নি, তার আগে কিন্তু প্রচুর মানুষ চলে এসেছে ঠাকুর দেখার জন্য, কারণ পুজোর দিনগুলোতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। দেখো ঠাকুরটা কত সুন্দর বানিয়েছে। তোমরা যারা আড়ংঘাটায় ঠাকুর দেখতে আসবে তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। নম্বর পুজো প্যান্ডেল, এখানে কিন্তু প্রত্যেক বছর থিম পুজো করে, এবারও তাই করছে। তো কাজ এখনো কমপ্লিট হয়নি, জানি না ভেতরে ঢুকতে দেবে কিনা। দেখো কত সুন্দর লাগছে বাইরে থেকে, আর প্যান্ডেলটা কিন্তু অনেকটা এলাকা নিয়ে হয়েছে। চলো ভেতরে যাই। গেল বছর ছোট করেছিল, কিন্তু এবার অনেকটা বড় করেছে। তো এই মাঠে চারটে পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন যাবো নেক্সট পুজো প্যান্ডেলে, সেটা কিন্তু এদের থেকেও ভালো করেছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা এখন আমি চলে এসেছি আপনজন ক্লাবে, আর এখানে কিন্তু এখনো কমপ্লিট হয়নি, অন্ধকার ভেতরে দেখো পুরো অন্ধকার। তো বন্ধুরা কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। এটা বড় মাঠের পাশেই আপনজন ক্লাব। তো তোমরা যারা আসবে অবশ্যই এখানে আসবে, এখানে প্রত্যেকের থিম পুজো করে। দেখো বন্ধুরা মানুষ যেমন ঘরে বন্দি, এখানে মায়ের প্রতিমাও কিন্তু একটা ঘরের মধ্যে বন্দি। বর্তমান টাইমে মানুষ যেমন ঘরে বন্দি, ঘরে বসে সবকিছুই পেয়ে যায় হাতের মোবাইল ফোন কিংবা কম্পিউটারের মাধ্যমে, এখানে সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করেছে, সেই কারণে মাকেও কিন্তু বন্দি করে রেখে দিয়েছে। দেখো বন্ধুরা, তারপর চলে আসো তোমরা এই পুজো প্যান্ডেলে, একদম পাশে লাইট দেখতে পাবে তোমরা, পায়ে হেঁটে পুরোটা। এখানে এখনো পর্যন্ত কিন্তু ঠাকুর আসেনি। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে একটা শিবলিঙ্গ আছে, এটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে।
গাছি রোড, Nadia, Biswas engineering work.
তো আমরা এখন চলে এসেছি আর একটা পুজো প্যান্ডেলে, আর এখানকার পুজো প্যান্ডেলটাও বেশ দারুণ করেছে। তো চলো ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
মালিক আশীর্বাদ কনস্ট্রাকশন। এখানে বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়ালস সুলভ মূল্যে সরবরাহ করা হয়।
দেখ কত সুন্দর লাগছে অঙ্কের, দেখো বিভিন্ন গণিত, বিকম, কেক।
আড়ংঘাটা ব্রিজ রোড, নদিয়া, লোকনাথ মন্দিরের বিপরীতে।
দেখো উপরটা দেখো কত সুন্দর লাগছে। এখন আমরা আছি ছোট মাঠে, আর এই মাঠে কিন্তু দুটো পুজো হয়। একটা হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছ, যেটা একটু বাদে উদ্বোধন হবে, এখন ভেতরে ঢুকতে দিচ্ছে না। তার পাশে এই পাশে আর একটা পুজো প্যান্ডেল আছে, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনে যাব, সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা শুধু প্যান্ডেলটা দেখো, জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে দেখো। আমাদের এই প্যান্ডেলটা দেখার পরে চলে এসেছি এই প্যান্ডেল দেখার জন্য। আর দেখো এটাও কিন্তু হেভি সুন্দর করেছে। চলো আমরা এখন ভেতরে যাবো, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরটা দেখো জাস্ট ওয়াও, কত সুন্দর বানিয়েছে দেখো। দেখো এখানে একটা মহাদেবের স্ট্যাচু আছে, আর সামনে দেখো প্রতিমা এখানে আছে। কত সুন্দর লাগছে শুধু দেখো। আর এইসব দেখার জন্য কিন্তু তোমাদেরকে আসতে হবে। আর মায়ের প্রতিমা দেখো এখানে, মায়ের প্রতিমা দেখো কত সুন্দর লাগছে, পুরো সাদা।
বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই টাইপের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করতে কিন্তু ভুলবে না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা কালী লিখে দিও। টাটা।